সালামু আলাইকুম। আমরা একটা ম্যাজিক দেখাবো এবং শিখাবো, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছে এই মুহূর্তে আছে সাদা কাগজ, তাই তো? না সন্দেহ আছে কোনো?
না।
না, সাদা কাগজ।
আমরা এই ম্যাজিকটা এর আগেও দেখছি, এখনো আবার দেখবো এবং শিখবো, তাই তো? কারণ একজন পণ্ডিত আছে ওই পাশে। তো আমার কাছে সাদা কাগজ, কোনো সন্দেহ থাকলে আপনি দেখতে পারেন,
না, সাদা কাগজ।
ঠিক আছে?
হুম, সাদা কাগজ।
আসলে সাদা কাগজ, এটাও সাদা কাগজ। তো ম্যাজিকের মন্ত্র কি জানি কইছিলাম?
One two three.
One two three, one two three বলে ফু দিলে হয়ে যাবে বিদেশি ডলার। এই যে একবারে আমেরিকান ডলার। আমি বড় লোক হইতে আর সময় লাগে, চাকরি করা লাগে।
না,
এই যে বিদেশি ডলার, সন্দেহ থাকলে দেখতে পারেন।
একদম অরিজিনাল বিদেশি ডলার।
আমি একটু দেখি,
অবশ্যই আপনি ফুফা দিয়ে আবার আমরা চাইলে কাগজ করতে পারবো, আপনি একটু করে দেন দি।
দেখি তো আবার কাগজ হয় কিনা।
কখনোই হবে না, ম্যাজিক জানতে হবে, বুঝছেন?
কেমনে সম্ভব?
আমি শিখাবো তো, দাঁড়াও শোন।
আচ্ছা, এটা
আসলে এটা ডলার, কিন্তু বাস্তব না, এটা হচ্ছে ম্যাজিকের ডলার।
কেমনে সম্ভব?
আমরা আবার এটা চাইলে কাগজ বানাইতে পারবো। কি করতে পারবো?
কাগজ বানা।
একটু ওরে দেন ফু
দেখান কাগজ বলে আপনি আবার
ম্যাজিকের মন্ত্র কি?
দিতে।
ওয়ান টু থ্রি ফু। এই যে আবার ডলার ভ্যানিশ, সম্পূর্ণ কাগজ। এই যে সম্পূর্ণ দেখতে পারেন সুন্দর থাকলে।
আবার সাদা কাগজ।
দেখি, আমি দেখি, আমি দেখি।
আপনারও দেওয়া লাগবে। থামো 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 থামো, আমার শিখাবো তো,
এ ধরুন এমনি।
আসলে এটা কাগজ,
আপনি ভালো করে চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, সবগুলো কি কাগজ আপনার?
আমি আবার চাইলে আবার সব ডলার বানাইতে পারি, ঠিক আছে? তো যাই হোক, এটা মেলাতে কিনতে পাওয়া যায়, এটা খুবই সহজ একটা ম্যাজিক। এটা কিন্তু আমি ইউটিউবে ছাড়বো, বুঝছেন? সম্পূর্ণ ডলার, আমেরিকান ডলার, দেখছেন?
আমাকে কিছু ডলার বানাই দিয়ে আমার বড়
আমি তো নিজেই চাকরি করি, বড় লোক হতে পারলাম না। তো যাই হোক, এটা খুবই সহজ একটা ট্রিক্স। এটা আমি এর আগেও শিখাইছি, আবারও শিখাবো।
আমি একটু শিখাও।
শিখালে একশো টাকা লাগবে, একশো টাকা তোমার জন্য,
ওর কাছে আছে।
দেখেছে? তো এবার আমরা ম্যাজিক শিখবো।
বল।
আর ম্যাজিকটা খুবই একটা সহজ, এটা হচ্ছে আমাদের একটা কৌশল, বা এটা আগেতে সেটিং করা ছিল। এটা আপনি তো মানে অনেক ম্যাজিশিয়ানের বড় ম্যাজিশিয়ান, বলেন তো কিভাবে হয়েছে কোন?
আমি তো এটা
আসলে এটা সেটিং করা ছিল, আমরা মজা করার জন্য এটা করছি, শুধুমাত্র বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। আর এভাবে আমি দেখাইছি সাদা কাগজ, আসলে এটা সাদা কাগজই, এটা কোনো সন্দেহ নেই। আর সাদা কাগজটা আমরা যখন মন্ত্র করছি তখন এটা এই পাশে উল্টায় নিয়েছিলাম, নেওয়ার পরে হয়ে গেছে বিদেশি ডলার। এখনো তো বুঝতে পারেন নাই, কারণ এটা তো দুই পাশেই ডলার।
হুম,
এক পাশে কাগজ না, দুই পাশেই ডলার, মানে এর সেকশনটা হচ্ছে দুই পার্ট, এক পাশে ডলার এক পাশে কাগজ। ক্লিয়ার? আমার একটু লস হলে হোক, তারপরে ভিডিওর সাথে শিখালাম, ঠিক আছে? খুশি তো? হ্যাঁ,
হ্যাঁ, সবাই খুশি।
সবাই
সবাই খুশি?
হ্যাঁ, সবাই খুশি
হ্যাঁ খুশি।
ভিডিওটা কিন্তু
করো।
সবাই খুশি।
ইউটিউবে দিব, বুঝছেন?
হ্যাঁ সবাই খুশি।
যাই হোক, ভিডিও কিন্তু ইউটিউবে ছাড়বো আপনাদের।
সবাই আমাদের বড় ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন।
লাইক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
লাইক করবেন।
হ্যাঁ, অফ কর।
হ্যাঁ সবাই লাইক।